শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে আর কি করতে চান স্যার ভাবছি এই টাকা সিস্টেমটাই তুলে দেব এই টাকাই যত নষ্টের গোড়া টাকাও থাকবে না ঝামেলাও থাকবে না গরিব বড় লোক সব সমান সমান হয়ে যাবে বাহ বাহ দারুণ চিন্তা দারুণ চিন্তা কিন্তু মানুষ জিনিসপত্র কিনবে কি দিয়ে কিছু দিয়ে নয় দোকানে যাবে কৌটো খুলবে বিস্কুট নেবে চলে যাবে বাস 哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈。